আসসালামু আলাইকুম বন্ধুরা, 3 কাঠার একটা ভালো প্লটের ভিডিও নিয়ে আসলাম। 3 কাঠার একটা প্লট, এই যে বাউন্ডারি করা একদম, এই যে দোতলা বাড়ি হয়েছে এই রাস্তার সাথে, উঁচু জায়গা, একদম উঁচু জায়গা, বাউন্ডারি করা, দক্ষিণ ফেস পূর্ব ফেস, দুই রাস্তার কর্নার প্লট, দুই রাস্তার কর্নার প্লট। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। একদম স্কোয়ার প্লট, কোনো বেকাতারা নাই, কোনো একদম স্কোয়ার প্লটটা। পিছনের সাইডে বাউন্ডারিটা একটু নষ্ট হয়ে গেছে, ওটা আমরা আবার করে দিচ্ছি বন্ধুরা। এই যে সামনের সাইড একদম ফুল বাউন্ডারি করা। এই যে পূর্ব পাশে 8 ফিট রাস্তা আছে, এই দেখেন, এই যে পূর্ব পাশে 8 ফিট রাস্তা আছে, দক্ষিণ ফেস পূর্ব ফেস। যারা ভালো কমের ভিতরে ভালো জায়গা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। এই যে দেখেন, এই রাস্তার সাথেই বাড়ি হয়েছে, ভাড়াও চলতেছে, আপনারা বাড়ি করলে ভাড়া দিতে পারবেন। কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। এই দেখেন বন্ধুরা, একদম খুব সুন্দর একটা প্লট, একদম স্কোয়ার প্লট। কাগজ যাচাই বাছাই করে নেবেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্লটটা খুবই ভালো একটা প্লট, উঁচু জায়গা, এখনই বাড়ি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। ওই যে আমাদের আরও কিছু লোলেন জায়গা আছে, ওই যে দেখেন বাউন্ডারি কাজ চলতেছে, ওই জায়গাগুলো দেখতে পারবেন। যদি আসেন দেখা যাবেন, ভালো পছন্দ হলে নিতে পারবেন। তা যারা 3 কাঠার প্লট খুঁজতেছেন তারা দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। তা ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব বন্ধুরা। কাগজ যাচাই বাছাই করে তারপর নেবেন। এই দেখেন, এই যে রাস্তাটা আমি আবার একবার দেখাই দিচ্ছি, একদম রাস্তা করা আছে, 16 ফিট রাস্তা একদম। এই দেখেন 16 ফিট রাস্তা, এই রাস্তার সাথে ওই যে মাল যাচ্ছে, বাউন্ডারি কাজ চলতেছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই জায়গাটা খুব ভালো একটা জায়গা, স্কোয়ার প্লট, প্লটটা একদম ভালো একটা প্লট। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।